সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত। কয়েকদিন আগে থেকে আপুটি যোগাযোগ ছিল, বাট কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপু, আপনি কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম, এই যে আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
আছি ভাইয়া, অনেক কষ্টে দুঃখ। বাবা মা ছিল, তাদের পর তারা বেঁচে নিছে, আমি একা আছি। একটু কষ্ট মানে কাজকর্ম করি তো, মনের একজন মানুষের জন্য আসছি, সারা জীবনের দায়িত্ব নিতে পাশে থাকবে, বিয়ে শাদী করবে, একা আসার জন্য আসছি।
মনের একটা মানুষের জন্য আসছেন যে সারা জীবন আপনার দায়িত্ব নেবে, পাশে থাকবে, এমন মানুষের জন্য প্রতিবেদনে আসছেন। আপনার বাবা মা বলছিলেন তাদের পথ তারা বেছে নিচ্ছে, আসলে পথ তো আপনি বেছে নেবেন, তাই না? আপনার বাবা মা কিভাবে নিল?
কি করবো, বাবা মা তো, মায়ও বিয়ে করে চলে গেছে, বাবা বিয়ে করে চলে গেছে, দাদির কাছে মানুষ হয়েছি, দাদিও মারা গেছে। এখন নিজের পথ নিজে বাঁচতে হবে, তাই না?
মানে ছোটবেলা থেকে আপনার বাবা মা হচ্ছে যে যার মতো করে বিয়া করছে, কেউ বিয়া বসছে, এগুলাই।
হ্যাঁ,
মানে আপনার বাবা মা হচ্ছে বিচ্ছেদ ছিল না?
তা বলতে পারি না, ছোট থাকতে রেখে গেছে দাদির কাছে, এই জন্য আর কি। দাদি মানুষ করছে,
হুম। আপনার বয়স কত?
দাদি মারা গেছে। আমার বয়স 17 চলে।
এই যে আপনি বলছিলেন আপনার দাদি মারা গেছে, কতদিন হয়েছে?
দাদি মারা গেছে আজকে 2 মাস।
তাহলে আপনি কার কাছে থাকেন?
একাই থাকি,
একা কি থাকা যায়?
কি করবো তবে, মনের মানুষ নাই তো, যৌতুকের জন্য তো বিয়ে হইতেছে না, এই জন্য।
কি
বাবা মা থাকলে কিন্তু যৌতুক দিয়ে বিয়ে হতে পারে।
আপনি কি করেন? আপনি কি করেন?
বাসা বাড়িতে কাজ করি।
লেখাপড়া করেন নাই?
না।
একটুও জানেন না লেখাপড়া?
জি
লেখাপড়া জানেন না?
ভাইয়া, নামাজ টামাজ পড়তে পারি আর কি, লেখাপড়া করি নাই।
আচ্ছা, তো ধরেন এমন একটা মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে, এমন হইলো, তখন আপনি কি করবেন?
ভাই সেটা কিছু বলার মতন আমার কিছুই নাই। যে নিজে দায়িত্ব নিবে, পাশে থাকবে, অথবা বয়স কম হোক আর বেশি হোক, কালো হোক আর ফর্সা হোক, তাতে আমার আপত্তি নাই। মনটা সুন্দর হইতে হবে।
ছবি যেটা পাঠাইছেন আমার কাছে, এটা আপনার?
জি জি আমার।
ঠিক আছে আপু, আপনাকে ধন্যবাদ। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে সুইট মিষ্টি আপুটি প্রতিবেদনে আসছে, তার একটা মনের মানুষের দরকার। তার মনের মানুষ নেই, তার হচ্ছে ছোটবেলা থেকেই বাবা মা নাই। এখন প্রতিবেদনে এসে চাচ্ছে একটা ভালো মনের মানুষ যদি তার পাশে থাকে, তার দায়িত্ব নেয়, মনের সাথে মন যদি মিল খায়, সে হচ্ছে জীবন সংসার করবে আর কি। এর জন্য প্রতিবেদনে আসছে। আমি না কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দরী আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কিনা এনার নাম ঠিকানা জানতে চান, অবশ্যই এনার নাম্বারে কল দিবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।